প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভ ক্ষতির অনুশীলনী দুই দশমিক দুইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে তেরো ও চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো তেরো নম্বর অঙ্কে বলা আছে, মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো। ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবে? তো এখানে আমাদের শুরুতেই লাল ফিতার মোট ক্রয় মূল্য বের করে নিতে হবে, এরপর ভ্যাটের হার বের করতে হবে, বের করে মোট ভ্যাট সহ ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তারপর এই যে পাঁচশো টাকা যে দোকানিকে দিছে মাইশা, তো এই পাঁচশো টাকা থেকে আমরা ভ্যাট সহ যেটা ক্রয় মূল্য আছে সেটা বাদ দিলে আমরা উত্তরটা পেয়ে যাব। তো আচ্ছা, নাম্বার তেরো, এক মিটার লাল ফিতার ক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? প্রতি মিটার বিশ টাকা। তার মানে এক মিটার লাল ফিতার ক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা। তাহলে সে কত মিটার লাল ফিতা ক্রয় করেছে? পনেরো মিটার। অতএব পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য তাহলে বেশি হবে, বেশি হলে বিশকে গুণ করতে হবে কত দ্বারা? পনেরো দ্বারা। তো গুণ করলে কত পাবো? পনেরো দুগুণে তিরিশ, আর একটা শূন্য উঠে যাবে, তার মানে তিনশো টাকা। তো দেখো এখানে পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য হচ্ছে তিনশো টাকা। এখন এখানে ভ্যাটের হার হচ্ছে কয় টাকা? চার টাকা। ভ্যাটের হার চার টাকা। এখানে হার বলতে কি বোঝায় সেটা আগে বুঝতে হবে। তো হার বলতে একশো টাকা ভ্যাট দিতে হয় চার টাকা, তাহলে তিনশো টাকায় কত টাকা ভ্যাট দিতে হবে? একশো টাকার বা একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা। তাহলে লাল ফিতা ক্রয় করেছিলাম কত টাকা দিয়ে? তিনশো টাকা দিয়ে। তো তিনশো টাকাতে কত টাকা ভ্যাট দিতে হবে সেটাই বের করব। তাহলে এক টাকায় ভ্যাট দিতে হয় উপরে চার ভাগ হচ্ছে কত? একশো। তার মানে কম ভ্যাট দিতে হবে এক টাকাতে, তো এর জন্য চারকে একশো দ্বারা ভাগ করলাম।
অতএব তিনশো টাকায় ভ্যাট দিতে হয়, তো তিনশো টাকায় বেশি ভ্যাট দিতে হবে, এর জন্য চারের সাথে তিনশো কী হবে, গুণ হবে, আর নিচে একশোটা ভাগ হয়ে আছে, ভাগ থাকবে। তার চেয়ে এবার দেখো কাটাকাটি করি আমরা, একশো দ্বারা তিনশোকে ভাগ করলে আমরা পাবো কত, তিন। তো তিন দ্বারা যদি চারকে গুণ করি তাহলে তিন চারা কত হয়, বারো। এই বারো টাকা কি করতে হবে, ভ্যাট দিতে হবে। তো বারো টাকা যদি ভ্যাট দিতে হয় তো ভ্যাট সহ ক্রয় মূল্য কত? তো লাল ফিতার অরিজিনাল ক্রয় মূল্য ছিল হচ্ছে আমাদের তিনশো টাকা, আর ভ্যাট দিতে হলো বারো টাকা। তো এখন আমরা বলতে পারি অতএব ভ্যাট সহ ক্রয় মূল্য তিনশো টাকা যোগ ভ্যাটের পরিমাণ হচ্ছে বারো টাকা, তাহলে টোটাল পাচ্ছি কত আমরা, তিনশত বারো টাকা। অর্থাৎ মাইশার মোট খরচ হবে কত টাকা, তিনশত বারো টাকা। সে দোকানিকে কত দিল, মাইশা দোকানিকে দিল পাঁচশো টাকা। এখন দোকানি তাকে কত ফেরত দেবে? অতএব দোকানি তাকে ফেরত দেবে, তো টোটাল হচ্ছে পাঁচশো টাকার নোট দিয়েছে, তো পাঁচশো টাকা এর থেকে আমরা বাদ দেবো কত, ভ্যাট সহ ক্রয় মূল্য হচ্ছে তিনশো বারো টাকা, তো তিনশো বারো টাকা আমরা বাদ দেব। বাদ দিলে যেটা থাকবে সেটাই দোকানি মাইশাকে ফেরত দেবে। তো আচ্ছা, এখন পাঁচশো থেকে তিনশো বারো বাদ দিলে আমরা পাবো একশত আটাশি টাকা। তো এই একশো আটাশি টাকায় দোকানি মাইশাকে ফেরত দেবে। তো আমরা উত্তরে লিখতে পারি, উত্তর দোকানি ফেরত দেবে একশত আটাশি টাকা। তো এটাই হচ্ছে উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করাবো। নাম্বার চোদ্দ, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি হয়, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তো এখানে দেখো এক টাকা সমান হচ্ছে ভারতীয় রুপি হচ্ছে শূন্য দশমিক আট পাঁচ। তো এখানে বলা হয়েছে কি ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশের কত টাকা দিতে হবে, তো সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখন আমরা এ কথাটা একটু উল্টিয়ে লিখতে পারি যে শূন্য দশমিক আট পাঁচ রুপির জন্য বাংলাদেশি টাকা কত? এক টাকা। এ কথাটা একটু সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। নাম্বার চোদ্দ, ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান বাংলাদেশি এক টাকা। আচ্ছা, ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান বাংলাদেশি কয় টাকা? এক টাকা। তাহলে ভারতীয় এক রুপি সমান বাংলাদেশি কয় টাকা হবে? বেশি হবে। তো বেশি হলে পরে এককে আমরা ভাগ করব শূন্য দশমিক আট পাঁচ দ্বারা। তবে একটা বিষয় মনে রাখবে যে যদি শূন্য দশমিক দশমিকের পরের সংখ্যা দ্বারা আমরা কোনো পূর্ণ সংখ্যাকে ভাগ করি তাহলে সেটা বেশি হয়। অতএব ভারতীয় কত আছে? বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপি সমান কত? তো বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপি সমান বাংলাদেশি টাকার পরিমাণটা আরও বেশি হবে, তাহলে এক গুণন বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাগ হচ্ছে কত? শূন্য দশমিক আট পাঁচ। আচ্ছা, এবার এক কাজ করবো আমরা, দেখো যে নিষ্কারা এই যে দশমিকটা আমরা উঠায় দেবো। তো দশমিক যদি উঠায় দিই তাহলে এই দশমিকটা আমরা কাটা দিলাম, দেওয়ার জন্য আমরা উপরে একটা দশমিকের জন্য একটা এক নিব, আর পরে কয়টা শূন্য আছে দশমিকের পরে? দুইটা সংখ্যা আছে, এক দুই, মানে আট পাঁচ আছে, তো আমরা দুইটা শূন্য নিব। নেওয়ার পর এখন আমরা একটু কাটাকাটি করতে পারি। তো কাটাকাটিটা একটু আমি আলাদা কালি দেয়া করে দিচ্ছি। দেখো পঁচাশি দ্বারা যদি আমরা এই যে বিয়াল্লিশ হাজার পাঁচশোকে ভাগ করি তাহলে কত পাবো? পাঁচশো পাবো। তোমরা একটু ভাগ করে দেখবে। তো পাঁচশো দ্বারা আবার একশোকে গুণ করলে আমরা পেয়ে যাব হচ্ছে পঞ্চাশ হাজার, মানে পাঁচ এককে পাঁচ আর চারটা শূন্য উঠবে, তাহলে কত হবে? পঞ্চাশ হাজার টাকা। তো এটাই আমরা উত্তর এখন লিখতে পারি যে বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশি কত টাকা প্রয়োজন। তো আমরা বলতে পারি পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন। উত্তর, পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তেরো এবং চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সর্বশেষ আর একটি অঙ্ক আছে পনেরো নাম্বার, এই পনেরো নম্বর অঙ্কটি আগামী পর্বে সমাধান করে দেব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।